বাংলাদেশের আকাশে শুক্রবার সন্ধ্যায় পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসেবে আগামী সতেরোই জুন সোমবার দেশে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালিত হবে। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, eid mubarak. শুক্রবার সাতই জুন সন্ধ্যায় রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নে চাঁদ দেখা গেছে। রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রংপুরের পীরগাছার ইটাকুমারী ইউনিয়নে চাঁদ দেখা গেছে বলে আমরা জানতে পেরেছি। ওখানে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যারা রয়েছেন তারাও চাঁদ দেখেছেন। এদিকে কিছুক্ষণের মধ্যে রাজধানীর বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার সংবাদ ও ঈদুল আজহা উদযাপনের তারিখ আনুষ্ঠানিকভাবে জানাবেন। এতে সভাপতিত্ব করবেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। বাইতুল মোকাররম জাতীয় মসজিদে এশার নামাজ পড়তে যাওয়ার আগে ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান সাংবাদিকদের জানিয়েছেন, আমরা একটি জায়গায় চাঁদ দেখার খবর পেয়েছি, সেটি আমরা যাচাই বাছাই করছি। যাচাই বাছাই শেষে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।